এয়ার কুলার কেনার আগে এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি এয়ার কুলার সম্পর্কে অনেক তথ্য দিব। এই ভিডিওটি একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে আপনি কি এয়ার কুলার কিনবেন কিনা, এবং এটাও দেখাবো যে এয়ার কুলার কিভাবে কাজ করে, আসলে কি এটা রুম ঠান্ডা করতে পারে কিনা এবং এটা কেনা কতটা যৌক্তিক হবে। তো ভিউয়ার্স, এই যে আমার রুমে গ্রির একটি এয়ার কুলার, এটি বিশ লিটারের অনেক উন্নত মানের একটা এয়ার কুলার। ভিউয়ার্স, বাজারে অন্য পাঁচ দশটা এয়ার কুলারের মাঝে কিন্তু এই এয়ার কুলারটা অনেক উন্নত মানের এবং টেকসই এবং অনেক লাস্টিং দিবে। তো এয়ার কুলারের ফাংশনগুলো আমি দেখিয়ে দেই। এটা হলো আসলে অন অফ, এই যে আমি এটা চালু করে দিচ্ছি, এই যে দেখুন অলরেডি আমি চালু করে দিলাম। এবং এখানে এই যে আপনার এনিয়ন, এটা বাতাস শুদ্ধ করবে এবং এটা হলো হিউমিডিটি, মানে এটা ঠান্ডা করবে, এবং এটা হলো আপনার স্পিড এবং এটা উইন্ড, মানে এদিক ওদিক ঘুরবে, এবং এটা mode, night mode, day mode, এগুলো চালাতে পারবেন, লাইট এবং প্রিসেট। এলো রিমোটের ফুল ফাংশন। এবং এটা টাচ স্ক্রিন, মানে উপরেও কিন্তু আপনি এই সেম ফাংশনগুলো কিন্তু উপরেই আছে সেম। তো এই এয়ার কুলার দেখেন, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, আমাকে কিন্তু অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে। তো ভিউয়ার্স, আমার রুমে কিন্তু এয়ার কন্ডিশন আছে, ওই যে উপরে দেখতে পাচ্ছেন। তো এই এয়ার কুলার কিভাবে কাজ করে আমি একটু সেটা আপনাদেরকে দেখাই। তো এই যে দেখুন, এই যে এইটা হলো পিছন সাইড এয়ার কুলারের, এটা কিন্তু বর্তমানে চলতেছে। তো এইটা হলো আপনার, এইটা একটা হানিকম প্যাড, এই যে দেখেন, এই যে পানি পড়তেছে, এই যে দেখেন, মানে এই পানিটা পড়ে এই প্যাডটা ভিজবে এবং এইখান থেকে বাতাস পাস করে আপনাকে ঠান্ডা বাতাস দিবে এবং এখান থেকে আপনি পানি ভরতে পারবেন। তো এই ভিতরে একটা সাবমার্সিবল পাম্প আছে, ওই পাম্প থেকে পানিটা আসলে এখানে উঠে এবং এর ভিতরে পানিটা পড়ে এবং এখান থেকে পুরো হানিকমটা মানে প্যাডটা হয়ে যায়। এবং আপনি চাইলে পানিটা বন্ধ করেও দিতে পারেন। তো আমি যদি এখন রিমোট টিপ দেই, দেখুন এই যে এখানে সামনে যেহেতু আমি এটা রিমোটটা দিয়ে এই যে পানিটা বন্ধ করে দিলাম, এই যে দেখুন পানিটা কিন্তু বন্ধ হয়ে গেল। আর ওই যে দেখেন ভিতরে কিছু আইস ব্যাগ থাকে, ওই যে আইস ব্যাগগুলো, ওগুলো আপনি ফ্রিজে রাখবেন। ওই ফ্রিজে রাখার পরে এটা প্রচণ্ড ঠান্ডা হবে, মানে বরফের মতো জমে যাবে। তারপরে এর ভিতরে আপনি দিবেন, দিলে এই যে পানিটা দিবেন সেটা ঠান্ডা হবে। তো এখানে চারটা আছে, দুটো ফ্রিজে রাখবেন আর দুটো এখানে ভরবেন। আপনারা সরাসরি এখানে ফ্রিজের পানিও ভরতে পারেন ঠান্ডা, সেই ক্ষেত্রে আরও ভালো একটা রেজাল্ট পাবেন। এই যেটার স্পিডও অনেক, আমি একটু পাওয়ারটা বাড়িয়ে দেই, দেখেন মানে প্রচণ্ড বাতাস। এই যে এখন এখানে এই যে দেখেন, এই দেখেন প্রচুর বাতাস, শব্দ শুনেই বুঝতে পারতেছেন। তো ভিউয়ার্স, এই এয়ার কুলারটা আমি মনে হয় ষোলো হাজার টাকার মতো কিনেছিলাম, এখন মনে হয় আরও দাম বাড়ছে। তো আমি এটা গত বছর কিনেছিলাম। তো আমি এই এয়ার কুলারটা বিক্রি করে দিব, কারণ আমি অলরেডি আমার রুমে এয়ার কন্ডিশন লাগিয়েছি। এই যে দুই দিন আগে আমার এই এয়ার কুলারটা কিনতে পারেন, একদম নিউ কন্ডিশনে আছে। মানে আমি বিক্রি করে দিব অনেক কম দামি। দেখেন একদম নতুন, এটার মানে সেই ক্যাশ মেমো আছে, ওয়ারেন্টি কার্ডও আছে, এটার যে অ্যাক্সেসরিজগুলো আছে, আলাদা পাইপ এক জায়গায় সেট করার জন্য আরও অনেক কিছু এটার অ্যাক্সেসরিজ আছে। এটা কিন্তু নিচে চাকাও আছে, এটা ঘুরবে, আপনি যে কোনো জায়গায় রোটেট করতে পারবেন। তো এটা আমি একদম কম দামে দিয়ে দিব, মানে আপনারা নিতে পারেন। যারা আসলে এটা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।